হ্যালো মিস্টার ফয়েজ ভাই, কি অবস্থা?
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে সন্ধ্যার পর ফ্যামিলি ফুড পার্কে আসছি আমি আর মিস্টার shahabuddin ভাই।
হ্যাঁ
আহ, আজকে আমাদের আসার উদ্দেশ্য কটা উদ্দেশ্য, তিন চারটে উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পরে এক হলো আসা, দ্বিতীয় হলো এখানে এসে নামাজ পড়লাম, তৃতীয় হলো কিছু খাবার খাবো, আজকে চতুর্থ হচ্ছে ফ্যামিলি ফুড পার্কটা তেমন আমরা পনেরো বিশ দিন বা এক মাস পর আসছি, একটু একটা ঘুরবো, একটু ভিডিও তুলবো, তার ছবি তুলবো, তারপর পাশাপাশি যা আমরা কি কি করতেছি এটাও দেখাবো। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের পিছনে দেখতে পাচ্ছেন একটা আর্টিফিশিয়াল কৃত্রিম ঝর্ণা, আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর।
যাও না,
ঝর্ণার পরিবেশটা মনে হচ্ছে শীতল আবহাওয়া একটা বইতেছে, ঠিক আছে।
রাইট,
ঠান্ডা একটা ফুল একটা শব্দ, যেটা মনে হচ্ছে যে পাহাড় থেকে কোনো একটা বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আমরা কি নিচে নিচে বসে আমরা ভিজতেছি। তো এটাই এমন না, তো আমরা ঝর্ণার পাশে আমরা আসলে এটা এনজয় করতেছি। পরিবেশটা খুবই সুন্দর। এটা আসলে ফ্যামিলি ফুড পার্কে তারা অনেক কিছু মানুষকে দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য, মানুষকে মানে যাতে মানুষ এসে ঘুরতে পারে, দেখতে পারে, ছবি তুলতে পারে, খাবার খেতে পারে, সবকিছু তারা একের ভিতরে পার্ক তৈরি করে দিয়েছে। তো এটি হচ্ছে ফ্যামিলি ফুড পার্কের কি অপরচুনিটি, সুযোগ।
অবশ্যই।
Okay, thank you.
Right, okay, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু।